তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য। আর নতুন আপডেট, লক্ষ্মীর ভান্ডার নতুন উপভোক্তা যারা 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 নতুন করে আবেদন করেছে এখনও পর্যন্ত টাকা পায় না, সেই সমস্ত মহিলাদের জন্য কিন্তু বড় আপডেট চলে এসেছে। টাকা দেওয়ার চারটি আলাদা আলাদা স্ট্যাটাস দেখা যাচ্ছে উপভোক্তাদের। এই ক্ষেত্রে এই চারটি স্ট্যাটাস প্রত্যেকটি আলাদা আলাদা মানে রয়েছে। টাকা যাদের দিবে তাদের জন্য একটি স্ট্যাটাস, টাকা যারা এখন পাবে না তাদের জন্য আলাদা স্ট্যাটাস, যাদের কাগজপত্র এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি তাদের জন্য আলাদা স্ট্যাটাস। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা স্ট্যাটাস দেখা যাচ্ছে। তো এই ডিসেম্বর মাসে কাদের কাদের টাকা দেবে, যে সমস্ত মহিলারা আবেদন করেছে, নতুন আবেদন করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, তাদের মধ্যে কাদের কাদের টাকা এই মাসে দেবে, কাদের কাদের এখন দেবে না, টাকা দেওয়ার বিষয়ে কী আপডেট সরাসরি কিন্তু এবার আপনারা চেক করতে পারবেন। আপনার যে মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার রয়েছে, যে কোনো একটি দিয়ে কিন্তু আপনি সরাসরি এটি চেক করে নিতে পারবেন যে এই ডিসেম্বর মাসে আপনার টাকা আসবে কি আসবে না, কোন স্ট্যাটাস থাকলে টাকা দিচ্ছে, কোন স্ট্যাটাস থাকলে টাকা দেবে না। দেখুন এটা এখানে জানিয়েছে চারটি স্ট্যাটাসের মধ্যে কোনটি থাকলে টাকা দেবে আর কোনটি থাকলে এখন টাকা পাবেন না, সমস্ত আপডেট নতুন করে জানিয়ে দেওয়া হয়েছে। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি, অবশ্যই তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব সকলের সাথে খুব বেশি করে শেয়ার করবেন, যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই টাকা দেওয়ার যে নতুন আপডেট এ বিষয়ে সকলেই জানতে পারে, সকলের কাছে এই তথ্য পৌঁছায়। তো চলুন দেখে নিই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য কি কি আপডেট এসেছে, নতুন মহিলাদের জন্য কি কি সুখবর দেওয়া হয়েছে। তো আপনি টাকা পাবেন কি পাবেন না, কি আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এ বিষয়ে দেখার জন্য আপনারা সবার প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। এখানে লিখবেন লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম পেজ আপনার সামনে চলে আসবে। এখানে যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট এটা খুলে আসবে। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে পেজটি আবার এভাবে খুলে এসছে। এখানটায় আপনার যে সার্চ ইউজিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম বেশ কয়েকটি অপশান আপনার সামনে থাকবে। এখান থেকে আপনি মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারও দিতে পারেন। তো যেটাই আপনারা সিলেক্ট করছেন সেই নাম্বারটা আপনাদের বসাতে হবে এই ঘরে, এবং এই যে এখানে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি আপনাদের বসাতে হবে এই ঘরে। তো এই সমস্ত তথ্যগুলো বসানো হয়ে গেলে এই যেখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন।
তো আপনারা দেখতে পারছেন, দেখুন এখানে সার্চ করার সাথে সাথে আপনার যে স্ট্যাটাস টাকা দেওয়ার ব্যাপারে সেই স্ট্যাটাস কিন্তু দেখাবে। এটা হচ্ছে যে প্রথম স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, প্রথম স্ট্যাটাসটা তখনই দেখাবে যখন আপনার ফর্মটি প্রাথমিক পর্যায়ে রেজিস্ট্রেশন হয়েছে, তখনই কিন্তু এই অপশনটা চলে আসবে, এই অপশনটা দেখাবে। এরপর আপনার ফর্মটি যখন সাবমিট হবে, ফাইনালি সাবমিট হলো, তখন আপনার এই দ্বিতীয় নম্বর অপশনটা আসবে। এই দ্বিতীয় নম্বর অপশন যখন কমপ্লিট হয়ে যাবে, তার মানে আপনার ফর্ম এন্ট্রি হয়ে গেছে পুরোপুরি কম্পিউটারে। এবার এটা ভেরিফাই হবে, ভেরিফাই করবে ব্লক অফিস। এই ব্লক অফিসে কিন্তু আবার ভেরিফাই যখন হবে তখন আসবে এই তিন নম্বর অপশনটা। এই যে তিন নম্বর অপশনটা এখনও পর্যন্ত বেশিরভাগ উপভোক্তা যারা নতুন আবেদন করেছেন আপনাদের লক্ষ্য করবেন এই তিন নম্বর অপশনটা পর্যন্ত রয়েছে। এই তিনটে যদি অপশন আপনাদের থাকে শুধুমাত্র, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন টাকা পাচ্ছেন না, এটা ধরে নিন। টাকা পাওয়ার জন্য যে চতুর্থ স্ট্যাটাস, চার নম্বর স্ট্যাটাসটি দরকার পড়বে, সেখানেই আপনাদের বেনিফিশিয়ারি আইডি তৈরি হবে, তারপরেই টাকা দেওয়া হয়। তো আপনাদের সেই চার নম্বর স্ট্যাটাসটি আমি দেখিয়ে দিচ্ছি। সেখানে কি লেখা থাকবে? অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বাই, আপনার জেলার নাম থাকবে এখানে, আপনার ক্ষেত্রে আপনার জেলার নাম এখানে লেখা থাকবে। তো এই স্ট্যাটাসটি যাদের যাদের আসছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে টাকা আসবে। অন্যদের ক্ষেত্রে অর্থাৎ আগের যে তিনটি স্ট্যাটাস আছে সেক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর মাসে টাকা দেবে না, কারণ এখানে এই তিন নাম্বার স্ট্যাটাস পর্যন্ত বেনিফিশিয়ারি আইডি তৈরি হয় না। এই চতুর্থ নাম্বার স্ট্যাটাসটা যখন কমপ্লিট হচ্ছে তখনই বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়, আর বেনিফিশিয়ারি আইডি তৈরি হলেই উপভোক্তাকে টাকা দেওয়া হয়। তো আপনার যখন এটি অ্যাপ্রুভ হবে তখন দেখুন এই যে নিচে পেমেন্ট স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে, এই ঘরটা কিন্তু খুলে যাবে। আগে কিন্তু এই ঘরটা খোলে না, আপনার যখন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয় তখনই এটা খোলে। দেখুন এই যে এখানটায় লেখা রয়েছে বেনিফিশিয়ারি আইডি, এখানে নেম অর্থাৎ আবেদনকারীর নাম বা সুবিধাভোগীর নাম এখানে থাকবে, তার বেনিফিশিয়ারি আইডির যে নাম্বারটা সেটা এখানে থাকবে, আর এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা থাকবে। বুঝতে পারছেন? এই পেমেন্ট স্ট্যাটাস থাকলেই আপনি টাকা পাবেন। তো আশা করছি নতুন এই তথ্যগুলো আপনার অনেকটাই উপকারে আসবে। এরকমই আরও গুরুত্বপূর্ণ তথ্য পরবর্তীতে পেতে আমাদের সঙ্গে থাকবেন।